আজকে বেড়াতে এসেছি সুন্দরবনে আমাদের ভাইজানদের সাথে। প্রিয় ভাইজান আহ এনায়েতুল্লাহ হুসাইনি ভাইজান আমাদের সাথে আছেন। ও সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখছি, তো আপনাদেরকেও একটু ভাবলাম দেখিয়ে দিই। দেখুন, যত দূর দেখতে পাচ্ছেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল, চারিদিকে কিছুই নেই। আর শুনেছি বাঘ দেখা যায়, হ্যাঁ, তারপরে অজগর সাপ আছে, বিভিন্ন রকমের পাখি আছে। তো কিছু পাখি দেখতে পেলাম, হ্যাঁ, আর কিছু দেখা যায়নি এই মুহূর্তে। দেখুন আপনারা,
এটা আমাদের ওখানে কালকে না, কালকে শুট না এটা? কালকে তো।
আমাদের সাথে আছেন নির্ভীক কণ্ঠ চ্যানেলের কর্তৃপক্ষ, আহ তিনি আমাদের একটু ঘুরে ঘুরে দেখাবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। ভালো আছেন সকলে? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আর আমার এমএনটি ভাইজান সত্যিই খুব ভালো একজন, মানে তিনি ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, মাশাআল্লাহ অত্যন্ত মেহনত করেন। আল্লাহ পাক যেন ওনার মেহনতকে কবুল করে, আমিন।
আমিন।
আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে একগুচ্ছ ইসলামিক সেলিব্রিটি পীরজাদা এনায়েতুল্লাহ হোসাইনী ভাইজান।
আমাদের আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে এসেছেন, আমাদের সাথে আছেন পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি ভাইজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কিছু বলবেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আল্লাহ পাক সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। তো গতকাল রাত্রে সুন্দরবনে মাহফিল ছিল, জলসার মাহফিল সমাপ্ত করার পরে আজকে ভাইজানদের সাথে একটু সুন্দরবনের জঙ্গলে ঘুরতে বেরিয়েছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আল্লাহ পাক যে প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর বানিয়েছেন তা না দেখলে অনুভব করা যায় না। তো তাই সকলকে বলবো সুন্দরবনে আসেন, প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করুন, আর আল্লাহ পাকের মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করুন। আল্লাহ পাক আমাদের সকলকে এরকম নিয়ামত যে আল্লাহ দিয়েছেন তার জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকলকে আমাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন লাগছে ভাইজান?
খুব সুন্দর লাগছে, কিন্তু যেটা শুনলাম ভাইজানদের কাছে এখানকারের, তো এনাদের মুখে শুনলাম যে হালকা একটু ঠান্ডা যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এলে একটু ভালো হয়। অর্থাৎ আমরা যে টাইমটা এসেছি এই টাইমটা একটু রং টাইমে এসেছি, অর্থাৎ এখন খুব গরম, আর এই গরমের সময় এই সময়টা ঠিক ঘোরার জন্য ঠিক উপযোগী নয়, যার কারণে হয়তো জঙ্গলের বাঘ টাঘগুলো হয়তো একটা যাওয়া খাওয়ার দিকে হয়তো কোনো জায়গায় বসা আছে, হ্যাঁ, সেই জায়গা থেকে হয়তো এত জঙ্গলে এরকম রোদের জায়গায় বেরিয়ে আসছে না।
ঠিক আছে, মনি প্লাস্টার করে অবস্থা পাঠিয়ে।
তো সেই হিসাবে তো একটু হালকা ঠান্ডা মোটামুটি অঘ্রান পৌষ মাস করে আসলে মোটামুটি এটা একদম সুন্দর উপযোগী সময়, এই সময়টা আসাটাই ভালো। আমরা একদম বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে এবং বাংলাদেশ যে নদী পার হয়ে ইয়ে আছে, নদী আসছে, সেই নদী দিয়ে বড় বড় জাহাজ যে চলে যায় বাংলাদেশের দিকে, সেই জায়গা দিয়ে আসলাম। এইসব জায়গাগুলো খুব সুন্দর লাগলো। আর সব থেকে বড় কথা কি, একদম যে আমাদের লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ওলামা হযরতগণ সব আমরা প্রত্যেকে একসাথে আছি। হ্যাঁ, তো একসাথে থাকার পরে যে এই একটা আনন্দ অনুভব করছি, এটা অবশ্যই একদম স্মরণীয়। তো সব থেকে বড় কথা যে আমরা একসাথে হয়েছি, একসাথে বোটে করে আসলাম, একদম ঠান্ডা হাওয়া পানির উপর দিয়ে বয়ে আসছি। এইসব জায়গাগুলো খুবই সুন্দর লেগেছে। আর এগুলো আমরা টাওয়ারের উপরে উঠেছি, টাওয়ারের উপর থেকে জঙ্গলগুলো দেখছি, এগুলো খুবই ভালো লাগছে। আপনারা দেখেন, আপনাদেরকেও আশা করছি খুব ভালো লাগবে। সময় পেলে সুন্দরবনে ঘুরে যাবেন আর আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখে।
এখানে আসলে আমরা এখানে এসেছিলাম জলসার উদ্দেশ্যে, আর এসে এখানকার কর্তৃপক্ষ জলসা কমিটি থেকেই আমাদের সুন্দরবনে ব্যবস্থা করে দিয়েছেন বেড়ানোর জন্য।
জাকির ভাই, জাকির ভাই,
তো সেই হিসাবে আমরা সবাই এসেছি একসঙ্গে, অনেকেই এসেছি, সুন্দর দৃশ্য দেখছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওপরে কি আমাদের কিছু বলছে? লোকের সঙ্গে না আওয়াজ মিলছে না
তাই নাকি?
আপনারা দোয়া করবেন।
তাই নাকি?
হ্যাঁ, তো দেখুন আপনারা একটু দেখাই, চারিদিকটা একটু ঘুরে
হ্যাঁ ওই জন্য ফোন করছি।
চলো
দেখাই। হ্যাঁ, চারিদিকে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা।
ভাইজান, বন্ধ আছে আমার।
আজকে লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।